এটা মনে হয় দেখেছিল, আজকের এগুলো বার করে দিয়েছো।
হ্যাঁ ধুয়ে দিয়েছে, একটু ধুলো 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 হয়ে গেছিলো, একটু রোদ হাওয়া খাওয়াও দরকার।
একটু কি পাওয়া যাবে? চিকেন মটন হবে। এই তুমি তো মটন খাও না। রসুন কম পড়েছে আজ বাড়িতে। নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। আমার দিদিভাই উইকেট নিয়েছে, এখন আমার দাদুভাই স্নান করতে গেছে। নমিতা দিদিভাই আছে। কাহা কাহা ঘूম रहे हो? मैं मेरा गार्डन में ही घूम रही हूँ अभी, मेरा गार्डन में ही हूँ। এই কতগুলো বিট দেখো, সবাই তুলে নিয়ে চলে যাচ্ছে জানো তো। আমার বিটগুলো বিটগুলো সব তুলে নিয়ে চলে যাচ্ছে জানো তো। শতাব্দী দিদি ভাই না বলে নিয়ে চলে যায় জানো। দেখো সব ইয়েগুলো তুলে নিয়ে চলে যাবে না বিটগুলো। এই তোমরা খাবে যদি নিয়ে যাও, বিটগুলো সব তুলে নিয়ে চলে যাচ্ছে দেখো। শতাব্দী দিদি ভাই খাবে যদি নিয়ে যাও, সব বড় হয়ে গেছে, একদিনে কত খাবো বলো। এই যে সব তুলে তুলে এই দেখো ফাঁকা করে দিয়েছে। আমরা আমরা দুপুরবেলা গিয়ে একটুখানি রেস্ট করি, তখন এগুলো নিয়ে চলে যায়। আরে আমি মটন খাই না তো কি হবে, আজ বাড়িতে কুটুম আসবে তা বললাম। আচ্ছা তাদের জন্য ঠিক আছে নিয়ে যাও, যদি কাছাকাছি থাকতে আমি দিয়ে দিতাম। ঠিক আছে। জবা ফুলের গাছটা ফুল পুরো ভরে গেছিলো, এক এক ঝুড়ি তুলেছে, এখনো এই যে গাছে আছে। বন্দনা দিদি ভাই কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো, কি করছো বলো? আমাকে দেবে, আমি যাচ্ছি নিয়ে আসবো। চলে এসো, কে খাবে নিয়ে চলে যাও। আমার দিদিভাই আছে, আমার দিদিভাই আমার দিদিভাই সব থেকে বাগান আর গাছপালা। এক আমি বাগান বাজার থেকে কুমড়ো নিয়ে এসেছিলাম, কুমড়ো আবার মিউট নেই তো দিদি, আমার বিট লাগবে না, আমার রসুন লাগবে, নিয়ে যাও। এই দেখো বাজার থেকে লাউ নিয়ে এসেছিলাম, মানে কুমড়ো নিয়ে এসেছিলাম, সেই কুমড়োর হয়েছে, ফল দিয়েছে সবে।
দেখা যাচ্ছে? আমি আমি ভালো আছি, তুমি তোমাকে অনেক অনেক ভালোবাসে। এই যে দোকানে কাজ করছে, আচ্ছা ঠিক আছে। দিল্লির মতো জায়গায় কি জ্বালা, পুলিশের মতো বাড়িতে আবার চুরি। হ্যাঁ বাহ চমৎকার বাগান, আমার খুবই ভালো লাগে।
গাছটা দেখো,
হ্যাঁ আমার দিদিভাইয়ের খুব প্রিয়, মানে বাগানের প্রিয়। এই যে বাজার থেকে নিয়ে এসেছিলাম, অনেকগুলো হয়েছে। এই যে
এখানে একটা বেরিয়েছে। হ্যাঁ,
বোঝাও যাচ্ছে না, আমি বুঝতে পারছি না কোথায়। এই যে
শশা গাছ হয়েছে, শশা।
এইটা শসা গাছ। আমার দিদিভাই ভালো আছে বাগানে।
বিট তো অনেক।
বিট দুপুরে ঘুমালেই তখন প্রচুর হয়েছে। আর টমেটো গাছে সেদিনকার
এইটা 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 কেটে দিচ্ছি
শুকিয়ে গেছিল, ওই কেজিতে কেটে দিয়েছে।
থেকে। এইটা
আর ওই যে টমেটো,
ডালিম গাছ, বেদানা গাছটা দেখা, ডিঙিও না,
হুম তো
বেদানা গাছটা দেখি।
কালকের এসে দেখো বানরে খেয়ে গেছে, কিছু রাখতে পারবো? বানরে পুরো খেয়ে গেছে। এই যে টমেটো। আমার দিদি ভাই দেখো, আমার দাদা ভাই বলে কি যে বানরে আবার এগুলো খায় নাকি, এই গাছগুলো সব ভেঙে দিয়ে চলে গেছে, এগুলো খেয়ে গেছে, এই টমেটো গুলো খেয়ে গেছে। বলো একটা বেদানা আমি খেতে পারি না, এই গাছটায় বেদানা পুরো ভরে যায়, খেতে পারি না। এই যে বেদানা ধরেছে, একটাও খেতে পারবো না, বানর আসবে সব খেয়ে চলে যায়। কি দারুণ বাগান। হুম দিদি ভাই যা দেখছি তুমি তো দিল্লির কি হয়ে গেছো।